নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন প্রায় আটটার কাছাকাছি। গুড্ডিকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আমাদের পাড়ার যে আর একটা বাচ্চা স্কুলে যায়, ওর মাকে ফোন করেছিলাম। বললাম, তোমার মেয়ে যখন স্কুলে যাবে ওর বাবাকে বলো আমার মেয়েটাকেও একটু নিয়ে যেতে। বললো হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে নিয়ে যাবে, কিন্তু ছুটির সময় আমাকে আনতে যেতে হবে, ওর বাবা বাড়িতে থাকবে না। তা বললাম ও তাহলে তুমি যখন যাবা তাহলে আমিও না হয় তোমার সঙ্গে যাব। স্কুলে আজকে আমিও নিয়ে যেতে পারতাম, কিন্তু তার ফলে স্কুল ছুটি করিয়ে বাড়ি এসে তারপর আবার রান্না বান্না করতে হবে, সে অনেকটা আবার দেরি হয়ে যাবে। আর যদি আবার স্কুলে দিয়ে বাড়িতেও চলে আসতে চাই তাহলে আবার অনেকটা টোটো ভাড়া লেগে যাবে, অনেক টাকা। এখান থেকে স্কুল অনেকটাই দূরে, কুড়ি টাকা করে নেয় টোটো ভাড়া। তা যেতে কুড়ি, আবার যদি দিয়ে চলে আসি কুড়ি, চল্লিশ, আবার যদি ছুটির সময় যাওয়া আসা করি আবার চল্লিশ, প্রায় আশি টাকা টোটো ভাড়া লেগে যাবে। আর তাই জন্য বসে থেকেই নিয়ে আসতে হয়। তাই ভাবলাম যদি নিয়ে যাই ছুটির সময় না হয় একবারে গিয়ে নিয়ে চলে আসবো। এদিককার রান্নাবান্না সব কাজগুলো তো হয়ে যাবে ততক্ষণে। গুড্ডির বাপি তো আজ তারকেশ্বর থেকে ফিরবে। ফোন করেছিলাম সকালে, বললো এই মন্দিরের ভেতরেই আছে, এখনও জল ঢালা হয়নি, লাইনেই দাঁড়িয়ে আছে বললো। আস্তে আস্তে সাড়ে তিনটে চারটে বাজবে। তাই এসে তো সেদিন নিরামিষই খাই জল ঢেলে এসে। তা সিদ্ধ ভাত আর কি করবো, ভাবলাম একটু পোলাও আর আলুর দম করে ফেলি নিরামিষ, তাহলে ভালো হবে। আলুর দমটা থাকবেই, রাতে রুটি দিয়েও খাওয়া হবে। রান্নাঘরে ঢুকেই আগে গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, আর তারপর আলুগুলো ভাজতে দিয়ে সেই চালটাতে নুন হলুদ আর গোটা এলাচ দারচিনি তেজপাতা একটু ঘি আর একটু জিরে আদা বাটা এই দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আলুর দমটা নামলে তারপর সেটা কড়াইয়ে চাপাবো। মশলাটা একবারেই করেছিলাম, পোলাওয়ের জন্য একটু তুলে রেখে তারপর সেই বাকি মশলার মধ্যে একটু কাঁচা লঙ্কা, আবার একটু এলাচ দারচিনি, এই সব একটু কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তাই দিয়ে আবার একটু ঘুরিয়ে নিলাম। চলুন মশলাটাও কষে গেছে, জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলেই নামিয়ে নেব। হয়ে গেল আলুর দমটা। পোলাওটা করে রেখে ঝট করে এবার রেডি হব, গুড্ডিকে আনতে যাব। এনে তারপর গুড্ডিকে খাইয়ে তারপর আমি খাবো। একটু ঝোল ঝোল রাখবো, কেননা আলুর দম তো আলুতে পরে পুরো ঝোলটা টেনে নেয়। আর রাতে তো রুটি খাবো, রুটি খেতেও একটু ঝোল ঝোল লাগবে, তাই একটু ঝোল ঝোল রাখবো। গুড্ডিটা তুলে নিলাম, এবার একটু লঙ্কাগুলো চটকে দেবো। মেয়েটা একদম ঝাল খেতে পারে না, বলছি যে ঝাল খাওয়া শেখ, অভ্যাস কর, সামনে দুই দুটো বিয়ে বাড়ি আছে, ঝাল খাওয়া না শিখলে তুই কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে কিচ্ছু খেতে পারবি না। আলুর দমটা হয়ে গেছে, কড়াইয়ে আর তেল ঘি কিছুই দিলাম না, কেননা চালে অনেকটা করে ঘি মাখানো আছে, ওতেই ভাজাটা হয়ে যাবে আর কি। ওই পাশে কিন্তু গরম জল বসিয়ে রেখেছি আমি, জল ফুটতেও শুরু করেছে। চালটা একটু ভাজা ভাজা হলে এই যে গরম জলটা ঢেলে দিলাম। জলটা যখন ফুটবে, চালটা দেখবো একটু নরম হয়ে এসছে, তখন চিনিটা দিয়ে দেবো।
গুড্ডি আর ওর বাপি ওরা আবার একটু খুব মিষ্টি পছন্দ করে, রাইসই বলুন আর পোলাও হোক, মানে শুধু খাওয়া যাবে, মিষ্টি হবে একদম, ওরা ওরকম মিষ্টি পছন্দ করে, তাই একটু মিষ্টিটা বেশি করেই দিতে হবে। এর সাথে একটু চাটনি হলেও জমে যেত, পোলাও আলুর দম আর শেষ পাতে একটু চাটনি। কিন্তু কালকে যখন গুড্ডির বাবি বাজারে যায়, আমার আবার টমেটো বা কিছু একটা আনার কথা বলতে একদম মনে নেই। আর কি করা যাবে, পোলাও আর আলুর দমটাই থাক। চলুন রান্নাবান্না হয়ে গেছে, এবার বেরোই। দেখুন স্কুল টাইমে কেমন রাস্তাঘাটে ভিড় হয় আর জ্যাম। এটাও একটা স্কুল, সামনে দেখুন কেমন গার্জেনদের ভিড়। ছুটির টাইম হয়ে গেছে না, এখন সব স্কুলের সামনে ভিড় থাকবে। বাচ্চাগুলো বেরোচ্ছে দেখুন ছুটে ছুটে, যেন জেলখানায় বন্দি ছিল, সব ছাড়া পেয়েছে, জেল থেকে বেরোচ্ছে। বাবা কি কষ্ট যে হয় মনে হয় ওদের এর ভেতরে আটকা থাকতে। দাঁড়ান আমাদেরটা কোথায়, এই যে পেয়েছি দেখা। ওটা আবার ওর বান্ধবীকে খুঁজছে, তাই আবার আমার হাত ধরছে না। এই যে এটা আবার আমার ছোটো মাসির মেয়ে, মেশো এসেছিল ওকে নিতে, মেশোর সাথে দেখা হলো। মেশো বলছে আমাদের বাড়িতে চলো, তা আমি বললাম না আজকে আর গেলে হবে না। বলছে বিয়ের কার্ড কিনতে যাব চলো। আমি বললাম কিনে রাখো, পরে একদিন গিয়ে দেখে আসবো। বন্ধুগুলো সব এক জায়গায় বসেছে, কত রকম যে গল্প হচ্ছে, আমি তো গোটা রাস্তা ওদের গল্প শুনতে শুনতেই এলাম।
তিনটে দেখি কি চকলেট, এইটা আমার।
না, বুমটা আমার।
বোম, ওটা বোম, ওরে বাবা, তা বোম বোমটাই আমি নিই।
হ্যাঁ, বুম চকলেট দেখছো না? না, পাঁচ মিনিটের মধ্যে ফাটবে।
হ্যাঁ, বোম পেটের মধ্যে ফাটবে, সে ফাটুক গা, খেয়ে তো নিই আগে। এটা এটা তাহলে আমার, ওটা নেবো না, এটাই আমার।
এই দেখো, কি চকলেট দেখো, তুমি সারাদিনও খেতে পারবে না।
এটা এটা বেশ বড় সড়ো আছে, এটা আমার।
না না,
এই
আমার চকলেট তুমি ফেরত দাও।
মা, এটা খাই আমি। এই টাকা আমার দিকে, আমি খাটনি করে তোকে স্কুলে আনতে গেলাম এত কষ্ট করে, তা একটা চকলেট তো আমার,
আমার যখন ইচ্ছা হবে তোমায় দিতে তখন দেবো।
তোর তো কোনো সময়, তোর তো ইচ্ছা কোনো সময়ই হবে না আমাকে একটা চকলেট।
এমনিতে এটা গলে যাচ্ছে। কোনটা খাবো?
কোনটা খাবো মানে তুই কোনটা আমাকে দিবি তাই বল।
হ্যাঁ, বক্স কই? বক্স কই? বক্স কই? Box box box.
box আছে তো বক্সে একটা চকলেট,
পাঁচটা এটা দেবে তুমি,
একটা বক্সে আছে,
এটা তুমি খাও।
তুই রেখে দে, তোরই লাগবে কখন আবার।
এই পাকটা কি করবো, এর মধ্যে ধরবেই না পাক।
ধরবে ধরবে, দেখি পাকটা ভেঙে যাবে। এই তো ধরেছে,
এরম ভাবে।
গলে যাবে। দাও, এটা ফ্রিজেই রাখতে হবে, নাহলে গলে যাবে।
তা কোনটা খাবো, কোনটা
একটা খেয়েও আগে, এখন তো ফ্রেশ হও, এখন তো ভাত খেয়ে নাও আগে।
খাবো কোনটা?
আচ্ছা এটা আগের, এটা নষ্ট হয়ে যেতে পারে, এটা আগে খেয়ে নাও।
না
চকলেটের আবার একটা কোটো করেছে কি সুন্দর দেখুন। যে যা চকলেট দেয় সব নিয়ে এসে এটার মধ্যে জমায়। যখন চকলেট খেতে ইচ্ছে করে এখান থেকে বার করে নিয়ে একটা খাই। সবসময় কোটোটা কিন্তু ভর্তিই থাকে দু একটা চকলেটে। আজকে আবার স্কুল থেকে তিন চারটে পেয়েছে, তাই নিয়ে এসে আবার আগে কোটোর মধ্যে গুছিয়ে রাখছে। প্রায় প্রতিদিনই স্কুল থেকে কোনো একটা না একটা চকলেট পায়, কারো না কারো জন্মদিন লেগেই থাকে। বাইরে তো অঝোরে বৃষ্টি পড়ছে, চলুন একবার দেখাই ওটার কাণ্ড কি করছে।
কিরে কি করছিস তুই ওটা?
পা ভেজে যাচ্ছি।
কেন ঢোকাও, পায়ের ভেতর ঠান্ডা লেগে যাবে তো।
থাক না, থাক না,
না না না, ঠান্ডা লেগে যাবে, শিগগিরই পা ঢোকাও। দেখো অবস্থাটা, হ্যাঁ পায়ে জল পড়ছে তো ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ না শিগগিরই, গেঞ্জি সব ভিজে গেল এই পাশে। ই মা, এই পর্যন্ত জল চলে এসেছে দেখ, সব ভিজে গেল জামা প্যান্ট। যা, এখন সবার জ্বর আসছে জানো, এই সিজনটা খুব খারাপ। দেখ তো পাড়াটার অবস্থা কি হয়েছে, নেমে আসো শিগগির।
এটাকে এবার স্কুলের হোমওয়ার্কগুলো একটু করিয়ে রাখতে হবে, তারপর বাপি চলে আসবে। এসে বাপি তো বিছানায় পড়বে, ব্যাস ওরও হয়ে গেল হোমওয়ার্ক করা, পড়াশুনো করা, আর কিছুই করবে না ওই জন্য। আর ওকে দুপুরের খাওয়া দাওয়া খাইয়ে ঘুমও পাড়িয়ে দেবো। ওর বাপি আসলে তারপর আমি একসাথে খাবো। ওর বাপি তো চারটের দিকে চলে আসবে বলেছে, একটু অপেক্ষা করব। এখানে মেশিনে বসেছি, মনে হলো একটা টোটো এসে থামলো, তারপর গিরিল দিয়ে উকি মেরে দেখছি যে আসলো কিনা। হ্যাঁ ওই যে কেমন খোঁড়াতে খোঁড়াতে আসছে দেখুন। বাবা ভোলানাথের মাথায় জল ঢেলেই ব্যাস হাঁপিয়ে গেছে। পা দুটো তো ফুলে বালিশ হয়ে যায়। দাঁড়ান নিচে যাই, ঝটপট গিয়ে দেখি কি হলো। বাবা মেয়ে কেমন ঘুমোচ্ছে দেখুন। রাস্তায় হোটেলে কোথায় খাবার খেয়েছে, খেয়ে নাকি সেখা তারপর থেকেই গা গুলাতে শুরু করেছে। রাস্তায় একবার বমি করেছে, বাড়িতে এসে যেই খেতে বসলো, খেতে খেতে দৌড়ে গিয়ে আবার একবার বমি করলো। শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে বলছে ভেতরে। ওরা তো ঘুমোচ্ছে, তাই আমি আর কি করব, আমি বসলাম একটু মেশিনে। কালকে থেকে অনেকগুলো কাজও এগিয়েছে কিন্তু, প্রায় সাতখানা টুপি করে ফেলেছি কালকের থেকে, যেহেতু রান্নাবান্নার অত চাপ ছিল না। এই যে এখন বসে বসে সেলাই করলাম, প্রায় সাতটা টুপি কমপ্লিট আমার। চলুন এবার নিচে যাই, রুটি করি, ওদের একটু চা করে দিই। একটু আদা দিয়ে চা খেলে হয়তো শরীরটা ভালো লাগতে পারে। না দেখি কি প্রসাদ এনেছে। তিনটে প্রসাদ এনেছে দেখছি, সবাইকে দিতে হবে একটু একটু করে। বাবা তারকনাথের প্রসাদ সবাই নেবে।
নকুলদানা, এ বাবা একদম গুঁড়ো হয়ে গেছে সব চাপ লেগে। গুড্ডি যদি দেখে ও তো ভীষণ খুশি হবে, ও এইগুলো খেতে ভীষণ ভালোবাসে। বাতাসা, তারপরে এইসব মিষ্টি হলে ওকে আর দেখে কে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।